সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের পর্বে করে দেখাবো আপনাদেরকে ফালুদা। আর এই ফালুদাটা আমি প্যাকেট ফালুদা দিয়ে করে দেখাবো। খুব সহজেই একদম মজাদার একটা ফালুদা, আপনারা বাসায় খুব সহজেই বানিয়ে খেতে পারবেন। আর আজকে আমি করব রাঁধুনি এই যে ফালুদা মিক্স। দেখুন, এটা ম্যাঙ্গো ফালুদা মিক্স, ম্যাঙ্গো ফ্লেভারের। আপনারা চাইলে ভ্যানিলাটাও ব্যবহার করতে পারেন, তবে ম্যাঙ্গোটা কিন্তু অসম্ভব মজাদার হয়। তাই আমি আজকে আপনাদেরকে খুব সহজেই করে দেখাবো ম্যাঙ্গো ফালুদা মিক্সটা। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ফালুদা মিক্স বানানোর জন্য এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি। দুধটাকে একটু বলক করে জাল করে নেব। এখানে ফালুদাটা আমি দোকানের কিনা যে ফালুদা মিক্স থাকে সেটা দিয়ে বানাবো আজকে। আর এখানে আমি ম্যাঙ্গো ফালুদা মিক্সটা নিয়েছি। এই যে দেখুন, রাঁধুনি যে ম্যাঙ্গো ফালুদা মিক্স এটা নিয়েছি। এটাতে আপনার এই যে সব কিছু একসাথে থাকে, চিনি হতে শুরু করে সব কিছু, শুধু দুধটা হলেই হয়ে যাবে। আর দুধটা যখন বলক আসবে তখন দুধের ভিতরে এটা দিয়ে দেব। বলক এসে গেছে, দেখতে পাচ্ছেন। এখন এটাতে দেখেন, এই যে দেখুন সব কিছু দেওয়া আছে, কিশমিশ, চিনি, নুডলস, সাবুদানা সব দেওয়া আছে। এখন এটাতে দিয়ে দেব। দিয়ে যতক্ষণ পর্যন্ত সাবুদানা আর নুডলসটা সেদ্ধ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে জাল করে নেব। আর এই ম্যাঙ্গো ফ্লেভারের ফালুদা এতটা টেস্টি, মনে করেন এটার ফ্লেভারটাই অন্যরকম। এখন এটা সেদ্ধ করে নেব আমি। এখন সব কিছু সেদ্ধ হয়ে গেছে, এই যে দেখুন, আর দুধটা অনেকটা ঘন হয়ে গেছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে দেব। ফ্রিজে রেখে ঠান্ডা করে পরিবেশন করবেন, ফালুদাটা দেখবেন অনেকটা টেস্টি হবে। এখন আমি এটাকে অন্য একটা বাটিতে ট্রান্সফার করে নেব। আমি জেলিটিনগুলো রেডি করে নেব। এই যে দেখুন, দুই কালারের দুইটা জেলিটিন এটার সাথেই আছে। এখন শুধু এখানে আমি হাফ কাপ পানি নিয়েছি, পানিতে শুধু এটা দিয়ে দিলেই হয়ে যাবে। দিয়ে পানিটাকে 2-3 মিনিট একটু বলক আসলে তারপর এটা ঢেলে নেবেন, দেখবেন জেলিটিন রেডি হয়ে গেছে। সব কিছু দেওয়া আছে, ফ্লেভার, কালার, চিনি সব দেওয়া আছে। দেখুন এটা বলক এসে গেছে। এখন এটা চুলা থেকে নামিয়ে আমি একটা ছড়ানো বাটি বা প্লেটে রাখবো, তখন দেখবেন এটা সেট হয়ে যাবে। এখানে দেওয়া আছে স্ট্রবেরি ফ্লেভারের আরেকটা, তাই এখানে আমি আবারও হাফ কাপ পানি নিয়েছি, নিয়ে পানিটা দিয়ে সম্পূর্ণটা ঢেলে দিয়ে আবারও এটা জাল করে নেব। এতে করে রেডি হয়ে যাবে এই জেলিটিনটাও। এটাও দেখতে পাচ্ছেন বলক এসে গেছে। এটাকে আমি 2 থেকে 3 মিনিট জাল করে নেব।
জাল করে ওটার মতো এটাও সেট হতে এখন দিয়ে দেব আমি ছড়ানো একটা প্লেট বা বাটিতে। এখন দেখুন আমি দুইটা জেলি দুইটা বাটিতে ট্রান্সফার করে নিয়েছি। এটা ঠান্ডা হলে একদম শক্ত হয়ে যাবে। এখন দেখুন এই যে এটা আমি এই বাটিটা ট্রান্সফার করে নিয়েছি, এখন এটা ঠান্ডা হয়ে গেছে। এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন 1 ঘন্টার জন্য, আর ডিপ ফ্রিজে রাখতে পারেন 30 মিনিটের জন্য। এখন ফালুদাটা ফ্রিজ থেকে নামিয়েছি, দেখুন কতটা ঘন হয়ে গেছে, একদম ঘন হয়ে ঠান্ডা হয়ে গেছে। এখন এখানে আমি কিছুটা ফল দিয়ে দেব, দিয়ে দিব কলা। এখানে আমি দুইটা কলা নিয়েছি, সাদা আঙ্গুর নিয়েছি, আনার আর একটা আপেল নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সব ফল দিতে পারেন। এখানে চাইলে আপনারা কালা আঙ্গুরটাও ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। দেখুন এখন এখানে দিয়ে দিব আমি সেই জেলোগুলা, যে জেলোগুলা রেডি করে নিয়েছিলাম। এই যে দেখুন, এটা আমি চাকুর সাহায্যে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি জেলোগুলা। সবটা জেলো দিয়ে দিলাম। এখন পিঙ্ক কালারের জেলোটাও দিয়ে দিব। দেখুন কতটা লোভনীয় হয়েছে, তাই না? এখন এখানে দিয়ে দিব আমি আইসক্রিম। আপনারা এখানে ম্যাঙ্গো আইসক্রিমটা ব্যবহার করবেন, যদি হাতের কাছে না থাকে তাহলে ভ্যানিলাটাও ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। তবে আইসক্রিমটা দেওয়ার চেষ্টা করবেন। এই ফালুদাটা আইসক্রিমটা দিলে কিন্তু খেতে অনেকটাই টেস্টি হয়। এই যে সহজেই বানিয়ে নিলাম ম্যাঙ্গো ফালুদা। দেখলেন তো কতটা লোভনীয় হয়েছে। এভাবে ইফতারে বানিয়ে খাবেন, দেখবেন কতটা টেস্টি হয়। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।